হাই বন্ধুরা, Islamic Web Bangla ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে সকলকে স্বাগত। পাঁচটি সুন্দর সুন্দর প্রশ্ন ও তার উত্তর। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, জামাটির নাম কি হবে বলো? বন্ধুরা, স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, পান, জাহাজ, মৌমাছি। তিনটি ছবি মিলিয়ে একটি জামার নাম বলতে হবে। যারা উত্তরটি পারবে কমেন্ট করো। কি বন্ধুরা, উত্তরটি পেরেছ? যারা পারোনি তাদের জন্য প্রথম ছবি থেকে পান, দ্বিতীয় ছবি থেকে বর্গীর জয় আকার, তৃতীয় ছবি মৌমাছি, আর মৌমাছি ইংরাজি বি। তাহলে সঠিক উত্তর হবে পাঞ্জাবি। দ্বিতীয় প্রশ্ন, জেলাটির নাম কি হবে? বন্ধুরা, স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, মই, মন, সিংহ। তিনটি ছবি মিলিয়ে একটি জেলার নাম বলতে হবে। যারা উত্তরটি পারবে কমেন্ট করো। কি বন্ধুরা, উত্তরটি পেরেছ? যারা পারোনি তাদের জন্য প্রথম ছবি থেকে মই, দ্বিতীয় ছবি থেকে মন, তৃতীয় ছবি থেকে সিংহ। তাহলে উত্তর হবে ময়মনসিংহ। জেলাটির নাম ময়মনসিংহ। তৃতীয় প্রশ্ন, শহরটির নাম কি হবে? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। প্রথম ছবি পায়ের আঙুল, দ্বিতীয় ছবি চাবি, তৃতীয় ছবি ও। তিনটি ছবি মিলিয়ে একটি শহরের নাম বলতে হবে। যারা উত্তরটি পারবে কমেন্ট করো। কি বন্ধুরা, উত্তরটি পেরেছ? যারা পারোনি তাদের জন্য প্রথম ছবি পায়ের আঙুল, পায়ের আঙুল ইংরাজি টো। দ্বিতীয় ছবি চাবি, চাবি ইংরাজি কি। তৃতীয় ছবি ও। তাহলে সঠিক উত্তর কি হবে? টোকিও। শহরটির নাম হবে টোকিও। চার নম্বর প্রশ্ন, বাদ্যযন্ত্রের নাম কি হবে? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তিনটি ছবি স্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রথম ছবি হার, দ্বিতীয় ছবি মণি, তৃতীয় ছবি আম। তিনটি ছবি মিলিয়ে একটি বাদ্যযন্ত্রের নাম বলতে হবে। সঠিক উত্তর যারা দিতে পারবে অবশ্যই কমেন্ট করো। কি বন্ধুরা, উত্তরটি দিতে পেরেছ? যারা পারোনি তাদের জন্য প্রথম ছবি থেকে হার, দ্বিতীয় ছবি থেকে মণি, তৃতীয় ছবি থেকে আম। তাহলে সঠিক উত্তর কি হবে? হারমোনিয়াম। বাদ্যযন্ত্রের নাম হবে হারমোনিয়াম। আজকে ভিডিওর শেষ প্রশ্ন, স্ক্রিনে দেখতে পাচ্ছ, কিভাবে সম্ভব বলতে পারবে? ছয় প্লাস ছয় সমান সমান এক, কিভাবে সম্ভব? বুদ্ধির খেলা। যারা উত্তরটি পারবে অবশ্যই কমেন্ট করো।
কি বন্ধুরা, উত্তরটি দিতে পেরেছ? যারা পারোনি তাদের জন্য সঠিক উত্তর হলো ছয় প্লাস ছয় সমান সমান বারো, বারো মাস সমান সমান এক বছর। প্রমাণিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।